Hello guys, welcome back to my channel. আজ চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। আসলে এটা আমার vlog নাই বলতে পারো, এটা আমার বাবারই vlog। বাবা lataguri গেছে কদিনের জন্য মিটিংয়ের জন্য, তাই ওখানে গিয়ে কিছুটা vlog করেছে, ওটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তোমরা দেখো আর enjoy করো আমার বাবা কীরকম ব্লগটা বানালো আর বলো। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো।
Hello guys, welcome to J M Vlog Howrah. আজ আমি এসেছি আমাদের অফিস মিটিংয়ে lataguri সান সিটি রিসর্টে। আজ তোমাদেরকে সঙ্গে শেয়ার করব সান সিটি রিসর্টের কিছু ভিউ। আমার তো খুব ভালো লেগেছে, মনোরম পরিবেশ, আর রুমটাও খুব ভালো দিয়েছে, খুব খারাপ না, আমার তো মোটামুটি পছন্দই হয়েছে। তোমাদেরকে একটু দেখাবো, সঙ্গে থেকো। এই যেগুলো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু, এগুলো সব resort. এখানে সব রুম নাম্বার দেওয়া আছে রিসর্টের মধ্যে। এই যে রিসর্টগুলো, পরিবেশটা খুব ভালো। তবে আমি তো এখন দুপুরবেলা এটা করছি, বিকেলবেলা আরও ভালো লাগবে। কিরে তোরা গিয়েছিলি সুইমিং পুলে গিয়েছিলি? আচ্ছা, এই যে এই হচ্ছে সান সিটি রিসর্টের বাইরের দৃশ্য, বাইরের পরিবেশ। এখানে বিকেলবেলা বসা খুব সুন্দর লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি মেনটেন ঠিকঠাক করে। এই যে খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, কেননা জঙ্গলের মধ্যে একটা এরকম টাইপের পরিবেশ, খুবই ভালো জায়গাটা। বিকেলের সময় আরও খুব ভালো লাগবে। এই যে এরকম একটা গেট করা আছে এখানটায়, এই যে থেকে একটা বেরোনোর গেট রাস্তা করা আছে মেন গেট এদিক থেকে। এই যে সোজা মেন গেট, এই সোজা মেন গেট, এটা মেন গেট, এখান থেকে এন্ট্রি হবে। আর এদিক থেকে যে রিসর্টগুলো এদিক থেকে চলে গেছে, আর এদিক থেকে সুন্দর একটা রাস্তা দেওয়া হয়েছে, খুব ভালো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব ভালো লাগছে। এখানে এই যে হাঁস মুরগি থাকার একটা জায়গা করে দেওয়া হয়েছে, এই যে খুব ভালো। আমির ভাই, তোমার রুম কত? একশো সতেরো। আচ্ছা, আমার একশো ষোলো ওইখানে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা। তবে হ্যাঁ, ঘুরে যেতে পারো। খুব ওয়েদারটাও খুব সুন্দর, স্নিগ্ধ, ঠান্ডা, নিরিবিলি, ঠিক আছে। তো এই সময় যে শিলিগুড়ির ওয়েদার, lataguri র ওয়েদার খুব ভালো, মানে এরকম বলা যাবে না যে যে খুব গরম আছে, না, মোটামুটি খুব ভালো। এখানটা একটা ব্রিজ টাইপের দেওয়া হয়েছে, খুব দেখতেও ভালো লাগছে। চলো ব্রিজটার উপরে যাই, তোমাদেরকে দেখাই। নিচ থেকে একটা ঝিলের মতো একটা বয়ে গেছে ছোটোখাটোর মধ্যে। এই যে খুব দারুণ একটা ভিউ।
এই ব্রিজ, এই যে আবার এদিক থেকে, এই যে খুবই ভালো। রোদ্দুরটা অনেক আছে, কিন্তু মনে হচ্ছে না যে রোদ্দুরটা আছে, গায়েও লাগছে না, ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা এই সময়। এখন বাজে তিনটে তিরিশ দুপুর, কিন্তু সেইভাবে ঠান্ডা এই গরমটা নেই।
সামনে একটু
জায়গাটা তো খুব বড়, সেই জন্য এইভাবে রুম নাম্বার দিয়ে আর অ্যারো সাইনিং করা আছে, যেখান থেকে তোমরা এই অ্যারো সাইন দেখে দেখতে বুঝতে পারবে রুম নাম্বারগুলো কোন দিকে আইডেন্টিফাই করা হচ্ছে। তো আমাদের যেমন একশো ষোলো রুম নাম্বার ছিল, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইটা আমাদের একশো ষোলো রুম নাম্বার। তো এইভাবে আইডেন্টিফাই করার জন্য যেহেতু জায়গাটা অনেক বড়, সেইভাবে অ্যারো সাইনিং দিয়ে ঠিক আইডেন্টিফাই করা হয়েছে। এই যে এই রুমটা আমাদেরকে অ্যালট করা হয়েছে, room number one one six. চলো দেখাই তোমাদেরকে ভেতরটা কেমন। এই যে ঠিক এভাবে দেওয়া আছে, এসি দিয়েছে এখানে, একটা টেবিল দিয়েছে, অ্যাস্ট্রে দিয়েছে, টিভি আছে এখানে। বেডগুলো খুব খারাপ না, ঠিকঠাক সাইজের আছে। আমরা অবশ্য তিনজন থাকবো এই বেডে, চারজনের বেড আছে, আমরা তিনজন থাকবো। এখানে একটা মিরর দিয়েছে, এখানে ওই শোকেস টাইপের একটা দিয়েছে, তিনটে ড্রয়ার দিয়েছে। আচ্ছা, এটা আমাদের জন্য কিছু চিরুনি। আচ্ছা, এতে কি আছে? আচ্ছা, ব্রাশ দিয়েছে, কোলগেট দিয়েছে, ওকে, ব্রাশ কোলগেট সবই দিয়েছে, খুব ভালো। আর ওয়াশরুমটা ঠিক মোটামুটি, ওয়াশরুমটা খুব একটা ভালো না আমার মনে হয়, যাই হোক। তবে হ্যাঁ, বাইরের পরিবেশটা খুব সুন্দর, তোমাদেরকে বাইরের পরিবেশটা কিছু ঘুরে ঘুরে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, এখানে একটা মিনি ফ্রিজ দিয়েছে, এই যে অনেক কিছুই আছে, সুইমিং পুল টুল আছে, তো আমরা দেখাবো তোমাদের সঙ্গে। তো গাইস, রুমটা পুরোটাই কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছ পুরো কাঠের স্ট্রাকচার দিয়ে রুমটাকে ডেকোরেট করা আছে। এই যে পুরোটা কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি। গাইস এইগুলো লিচু গাছ দেখতে পাচ্ছ, কত লিচু হয়েছে। এ দেখো কাঁচা লিচু, অবশ্য পাকেনি, অনেক লিচু ধরেছে গাছে। এই দেখো, এই দেখো লিচু গাছ। এই যে সৌমেন বাবু রুম এখানে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখতে খুব সুন্দর। এখানে দেখো গাছ থেকে গাছের পাতা দিয়ে খুব সুন্দর জিরাফ টাইপের, জিরাফ লাগছে, ঠিক জিরাফ টাইপেরই করেছে। গাছের ঠিক পাতা দিয়ে কেটে সাইজ করে সেই স্ট্রাকচারটা বানিয়ে তার মধ্যে গাছ পাতা দিয়ে করা হয়েছে, ন্যাচারাল। এই যে এদিকটার পরিবেশটা দেখতে পাচ্ছ, খুব নিরিবিলি সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। পারলে একদিন আসো, ঘুরে যেও সবাই, খুব ভালো ভালো লাগবে। নিরিবিলি, যারা টাইম পাস করতে চাচ্ছ, একা থাকতে চাইছো বা একটু সময় কাটাতে চাইছো, নিরিবিলি পরিবেশের মধ্যে, ব্যস্ততার মধ্যে হই হুল্লোড় বাদ দিয়ে সবাই যদি এখানে এসে একটু টাইম কাটাতে চাইছো তো আসতে পারো, খুব ভালো লাগবে। এই যে এদিকটা ওই resort টাইপের করা আছে, সব থাকার জায়গা করা আছে সামনেটা। এখানে এই যে করা আছে, মাঠ করা আছে, এখানটায় বসার জায়গা দিয়েছে, খুব সুন্দর, ভালো লাগবে, খুবই ভালো পরিবেশ, খুব সুন্দর লাগবে। এই যে এখানেও একটা ব্রিজ টাইপের করে দেওয়া হয়েছে। এই যে খুব ভালো একটা জায়গা। এই যে একদম ধারে একটা সাইড করে একটা সুইমিং পুল দেওয়া হয়েছে। তবে আজকে আমি সুইমিং পুলে আসিনি, কারণ অনেকটা বাস জার্নি করে আসে এসেছি অ্যাকচুয়ালি আমরা, সেই জন্য আর ভালো লাগলো না সুইমিং পুলে। রুমের মধ্যে স্নান করে নিয়েছি। এই যে সুইমিং পুল দিয়েছে এখানে। যারা পছন্দ করো নিরিবিলি মানে পরিবেশে থাকার, তারা এখানে আসতে পারো, তাদের জন্য খুব ভালো জায়গা একটা, নিরিবিলি পরিবেশে টাইম কাটানোর জায়গা, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগেছে পার্সোনালি, কারণ আমিও একটু নিরিবিলি একা থাকতে খুব পছন্দ করি, ফাঁকা খুব পছন্দ করি। এই যে এখানে হাতির একটা স্ট্রাক এ করা আছে, স্ট্যাচু করা আছে। এই যে এদিকটা থেকে মেন রাস্তা চলে গেছে এটা বাইরে। তবে হ্যাঁ, অনেক বড় জায়গা নিয়ে হয়ে আছে এই সান সিটি রিসর্ট, অনেকটা বড় জায়গা। আমি তো মনে হয় ঘুরে শেষ করতে পারবো না, আমার আর ভালোও লাগছে না এতটা ঘুরতে। অনেক বড় জায়গা, ভালো লাগবে, খুব সুন্দর। পরিবেশটা দেখো খুব সুন্দর, কি দারুণ না? আবার কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ কিনা জানি না তোমরা, পাখির ডাক, কোকিল, জানি না সকালের দিকে ভোরের দিকে আরো সুন্দর পরিবেশ থাকে। কি দারুণ না পরিবেশটা? গাইস পাচ্ছ কোকিলের ডাক? আমরা তো শহরে থেকে কোকিলের ডাক পাই না, সেই ছোটবেলায় মামার বাড়ি যখন থাকতাম তখনই এই কোকিলের ডাকগুলো শুনতে পেতাম, এখন তো আর পাই না। কিন্তু এখানে এসে কোকিলের ডাক শুনে খুবই ভালো লাগছে। দেখো গাইস কি সুন্দর জায়গা, কি দারুণ, হেভি জায়গা, হেভি পরিবেশ, দারুণ লাগছে। দেখতে পাচ্ছ এখানে একটা বসার জায়গা করেছে। তবে হ্যাঁ, খুব ভালো ফাঁকা ফাঁকা জায়গা, বেশ মাঠ টাইপের করা আছে। বিকেলবেলা বসে আড্ডা মারা, খেলা, বাচ্চাদের নিয়ে ঘোরা, খুব ভালো লাগবে। দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর। বিকেলবেলা, সকালবেলা আর বিকেলবেলা খুব ভালো লাগবে এই জায়গাগুলো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব ভালো, দারুণ পরিবেশ। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ আমি একটু নিরিবিলি পরিবেশ, ছিমছাম পরিবেশ খুব পছন্দ করি, সেই জন্য আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। দারুণ দারুণ বন্ধুরা। তো তোমরা যদি কেউ আসতে চাও বন্ধুরা, তো শিলিগুড়ি থেকে এটা খুব বেশি হলে দেড় ঘন্টার মতো লেগেছে আমাদের বাসে, ঠিক আছে? আমরা তো অফিস বাস অবশ্য, আমি ভাড়াটা ঠিক বলতে পারবো না, কারণ দেড় ঘন্টার মতো লেগেছে। হার্ডলি কত হবে, দেড় ঘন্টার মতো আড়াইশো টাকার মতো ভাড়া হতে পারে পার হেড। তোমরা পারলে একবার শিলিগুড়ি থেকে নেমে বাস, মানে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে এই lataguri সান সিটি রিসর্টে একবার ঘুরে যেতে পারো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। খুব একটা ভালো স্নিগ্ধ সুন্দর ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগবে। তো গাইস, ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের একটু জানাবে। আশা রাখবো তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, যাতে এরকম আরও কিছু ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। টাটা। তো গাইস, এখন সন্ধে হয়ে গেছে। তো লাটাগুড়ির এই জঙ্গলে এখন মানে অনেক সময় হাতি, বিভিন্ন জীবজন্তু, আমরা একটু আগে ময়ূর দেখলাম। তো এখানে স্থানীয় বা resort যারা আছে ওনাদের সঙ্গে কথা বললাম, মাঝে মাঝে হাতিও নাকি রিসর্টে ঢুকে পড়ে। তো বাইসন এইসব কিছু জীবজন্তু এখানে আছে। তবে এলাকাটা খুবই নিস্তব্ধ বা খুব মানে কি বলবো নিঝুম। আপনাদেরকে দেখাচ্ছি, একটু লাইন দেখো তোমরা কেমন লাগে। এ দেখো বন্ধু, পুরো নিস্তব্ধ এরিয়া, এই হচ্ছে পুরো জঙ্গল forest ভেতরে। হ্যাঁ, পুরো বিভিন্ন রকম এখানে সাউন্ড হচ্ছে বা কিছু রকম মানে মানে সন্ধ্যের পর আর বেরোতে দেবে না, এখানে এরকম ইনস্ট্রাকশন দেওয়া আছে, সন্ধ্যের পর আর এই মানে বাইরে বেরোনো যাবে না, কারণ এখানে সিচুয়েশানটা এরকম, মানে রিসর্টের আর কি মানে পুরো ইনস্ট্রাকশন লেগে দেওয়াই আছে যে সন্ধ্যের পর আর বেরোনো যাবে না। এখানে খুব নিঝুম আর সাউন্ড, অনেক রকম কিছুই আওয়াজ পাওয়া যাচ্ছে, তো সাধারণত মানুষের ভয় লেগে যাবে, ঠিক আছে? বুঝতেই পারছো ভেতরে কত গভীর জঙ্গল, আওয়াজগুলো নিশ্চয়ই পাচ্ছ, এই টাইপের আওয়াজ আসছে, ভয়ানক ভয়ানক শব্দ হচ্ছে, আবার মাঝে মাঝে চুপ বন্ধ হয়ে যাচ্ছে। পুরো রাস্তা ফাঁকা, কেউ কোথাও নেই, মানে এই সময় পুরো বেরোনো বারণ। আমি জাস্ট আপনাদেরকে বেরিয়ে দেখাচ্ছি।
ওই চিতা মানে কি কুকুর নাকি দাঁড়িয়ে দিয়ে ময়ূরগুলো এই বড় বড় ময়ূর। হ্যাঁ দেখেছি, এই তো ডাকছে, এই যে এখানে বসছে, হ্যাঁ চলে গেল, এই চলে গেল ময়ূরটা, এই বেরিয়ে চলে গেল। বিশাল বড়, এক্ষুনি আমরা দেখেছি।
গাইস, পুরো গা ঝমঝম করবে, বিভিন্ন রকম শব্দ দেখতেই পাচ্ছ, পুরো অন্ধকার হয়ে পড়েছে।